আসুন জেনে নিই মিথুন রাশির কেমন যাবে। তিরিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ মিথুন রাশি, যাদের জন্ম আষাঢ় মাসে তারা হচ্ছে মিথুন রাশির জাতক জাতিকা। তো মিথুন রাশির কেমন যাবে সেটা স্টার্ট করি। মিথুন রাশি এই সময় সাহসী পদক্ষেপ নেবে, সম্পদ এর ব্যয় বৃদ্ধি পাবে, উন্নত ও দীর্ঘমেয়াদী কাজের জন্য প্রচেষ্টা বৃদ্ধি পাবে। অর্থাৎ জাতক বা জাতিকা এমন কোনো কাজ এর ব্যাপারে চিন্তা ভাবনা করবে যা দীর্ঘমেয়াদী এবং তা তাকে প্রতিষ্ঠিত করতে পারবে ভবিষ্যতে, সেরকম বিষয়ে সে সিদ্ধান্ত নেবে। সংসার সামলাতে ব্যস্ত সময় পার করবেন। প্রেমে ইতিবাচক সাড়া মিলবে। সন্তানের সাথে ভালো সময় কাটবে। বিপদ থেকে দৈবভাবে রক্ষা হবে। দাম্পত্য কলহ সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। রোগ ব্যাধি যদি থেকে থাকে তবে তা ওষুধের মাধ্যমে নিরাময় হবে। ভাগ্য বৃদ্ধি ঘটবে। পিতার সাথে সম্পর্ক নষ্ট হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। কর্মচাঞ্চল্য সৃষ্টি হবে। একাধিক বিষয়ে কর্ম করার প্রবণতা গড়ে উঠবে। একাধিক দিক থেকে কর্মের উৎস আপনার সামনে এসে হাজির হবে। আয় বৃদ্ধি ঘটবে এবং আয়ের আয় বৃদ্ধি ঘটা সহ ভাগ্য বর্ধন হবে। এছাড়া ব্যয়ের ব্যাপারে সচেতনতাও বৃদ্ধি পাবে এবং ধর্মীয় প্রতিষ্ঠান বা দান এই সংক্রান্ত বিষয়ে সচেতনতা বৃদ্ধি হবে এবং এই ব্যাপারে পদক্ষেপ নেবেন। দানের মাধ্যমে বা মোক্ষ জ্ঞান বা ধর্মীয় জ্ঞান লাভ লাভ করে নিজেকে কৃতার্থ মনে হবে। এই ছিল মিথুন রাশির তিরিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ এর রাশিফল। আশা করি ভালো লেগেছে। আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।